আজ আমার কাজিনের সাথে একটা কাজে গাজীপুর গেছিলাম। এই প্রথমবারের মতো আমি গাজীপুর যাচ্ছি। ঢাকার গাবতলী থেকে শুরু করে গাজীপুরের পুরা রাস্তাটা জ্যাম এবং রাস্তা এতটা বাজে ছিল বলার মতো না। প্রতিটা রাস্তা খারাপ, একদম আমাদের গন্তব্য পর্যন্ত প্রত্যেকটা রাস্তাই একদম খারাপ। দেখেন কি পরিমাণ পানি, ঢাকার পাশে রাস্তায় যে এত পানি এখনও জমতে পারে এটা আসলে আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, কাজ মোটামুটি তাড়াতাড়ি শেষ করে ফেলছিলাম এবং ফেরার পথের রাস্তাটা খারাপ ছিল না। পথিমধ্যে এই ছোট্ট একটা হোটেলে আমরা দাঁড়ালাম, যেটা নাকি এলাকার বেশ ভালোই বিখ্যাত, যেটার নাম হোটেল আলা বক্স। এখানে এটা সুরাবাড়ী মোড়ে পড়ছে, আশেপাশে বেশিরভাগই গার্মেন্টস এবং এখানে নাকি মুরগির মাংস, দেশি মুরগির মাংস সবচেয়ে বেশি বিক্রি হয়। তো ভেতরে যাওয়ার আগেই দেখলাম সামনে জুতা। তো আসলে আমি একটু কনফিউজ ছিলাম যে আসলে ভিতরে জুতা নিয়ে যাওয়া যাবে কিনা। তারপর ওদেরকে জিজ্ঞেস করলাম, তো অনেকেই দেখলাম জুতা খুলেই যাচ্ছে। তারপর ওরা আমাকে বলল জুতা পরেই আসতে। তো জুতা পরেই ভিতরে ঢুকলাম। ভেতরে ঢুকতেই দেখি ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা আমার চোখে পড়লো না। বেশ ভালো লাগলো বিষয়টা। আর এখানে মূলত সবাই দেশি মুরগি মাংসই খেতে আসে, কিন্তু তাছাড়াও তাদের অনেক ধরনের ভর্তা এবং সাথে ভেড়ার মাংস, গরুর মাংস, ছাগলের মাংস সবই আছে। এরকমভাবে ওরা ভর্তাগুলো দেয়। তো ভর্তা সবগুলোর দাম এক একটা বিশ টাকা। কচু শাকের ভর্তা ছিল, আমি রসুনের ভর্তাটা খেয়েছিলাম, কারণ রসুনের ভর্তা আগে কখনো খাইনি, এই জন্য টেস্ট করার জন্য খেয়েছিলাম। আর মুরগিটা শেষ হয়ে গেছিলো বলে আমাদেরকে গরুর মাংসই শেষ পর্যন্ত অর্ডার দিতে হলো। তো আমাদের বেসিক্যালি যে উদ্দেশ্যে হোটেলে আসা, সেই মুরগির মাংস আর খাওয়া হয় নাই। আর ভেড়ার মাংস খাওয়ার সাহসও হলো না, যে কেমন জানি না কেমন হবে, এই জন্যে গরুর মাংসই আমরা অর্ডার দিই। এবং গরুর মাংসের টেস্ট একদম খারাপ ছিল না, এত দূরের হোটেল হিসেবে বেশ ভালোই ছিল। আর ভর্তাগুলো অবশ্যই অনেক বেশি ভালো ছিল। আমরা বেশ কয়েক রকম, আমি আসলে সবগুলো ভর্তার নামও জানি না, বাট প্রত্যেকটা ভর্তাই আমার কাছে ভালো লাগছে। এত দূরে এসে এরকম একটা হোটেলে খেতে পারবো এটা আসলে আমার চিন্তাই ছিল না। এর এইটুকু ওরা এক্সট্রা দিছিল গরুর মাংস। যাই হোক, ওখানে পরে দেখি এক চাচা, আমি তার ভিডিও করি, সে আমার ভিডিও করে। তো যাই হোক, বিষয়টা বেশ মজাই লাগলো। তারপর দোকানের মালিকের সাথে কিছুক্ষণ কথা বললাম। তো বেসিক্যালি তারা অন্য একটা জায়গায় হোটেলটা ছিল, ওখান থেকে আপাতত টেম্পোরারি এখানে আনছে। তো আমাদের বিল হলো আটশো বিশ টাকা। বিল দিয়ে আমরা হোটেল মালিকের সাথে কিছুক্ষণ কথা বললাম। তো জানতে পারলাম এখন একটু অফ টাইম হওয়াতে মানুষ কম, আদারওয়াইজ অন্য সময় অনেক মানুষ হয়। এই হচ্ছে মালিক, বেশ ভালো মানুষ মনে হলো। তারপর আমরা ব্যাক করলাম ঢাকার উদ্দেশ্যে। ফেরার পথে আমরা খুব ইন্টারেস্টিং একটা জায়গায় গেছিলাম, যেটা হলো রানওয়ের মাথা, যেখানে মানুষ প্লেন নামা দেখতে আসে বেসিক্যালি। তো এটা হচ্ছে সেই রানওয়ের মাথা এবং ঠিক বলতে না বলতেই আমাদের উপর দিয়ে ইউএস বাংলা ফ্লাইট একটা নামতেছিল এবং সেখানে দেখলাম বেশ মানুষের ভিড় ছিল, যদিও দুপুর হওয়াতে একটু কম ছিল, বাট এখানে অনেক মানুষের ভিড় হয় সন্ধ্যাবেলায় প্লেন নামা দেখার জন্য। তো জায়গাটা খুব ইন্টারেস্টিং। এটা জসিমউদ্দিন থেকে আপনারা ইজি বাইক নিয়ে রানওয়ের মাথা বললেই ঠিক ওই জায়গাটাতে, যেখান থেকে খুব সুন্দর করে আসলে বিমানের নামাটা দেখা যায়। তারপর আমরা একটা আড়ংয়ের একটা ক্যাফেতে গেছিলাম, সেখানে একটু কিছুক্ষণ বসে আমি একটা ম্যাঙ্গো শেক খেলাম এবং ভেতরের এনভায়রনমেন্টটা খুবই ভালো ছিল। এটা গ্রাসরুট ক্যাফে, এটা আড়ংয়েরই একটা প্রতিষ্ঠান। তো ওভারঅল ম্যাঙ্গো শেক খেয়ে আমরা আবার বাসায় ব্যাক করলাম। Thank you for watching.